জয় গুরু। আমরা শুনছি পরপর শ্যাম ঠাকুরের কথা। আকাশবৃত্তি কি হয়, কেমন হয় সেই আকাশবৃত্তির ধরন, কারো জীবনে আকাশবৃত্তি হলে তাকে কিভাবে জীবন কাটাতে হয় বা ভগবান তাকে কিভাবে হাত ধরে নিজের পথে এগিয়ে নিয়ে যান, সেই শ্যাম ঠাকুরের জীবনী আমরা শুনছি। অঘটন আজও ঘটে বইটি থেকে, লেখক শ্রী দিলীপ কুমার রায়। আগে দুটি পর্ব রয়েছে, আজ তৃতীয় পর্ব। আমরা শুনেছি অন্নপূর্ণার কিভাবে বিয়ে হয়েছে, ভগবান স্বয়ং কিভাবে ব্যবস্থা করে দিলেন অন্নপূর্ণার বিয়ের জন্য, সেই ঘটনা আমরা শুনেছি। আজ শুনব তার পরের অংশ। অসিত একটু থেমে ফের শুরু করল। শ্যাম ঠাকুর কাশীতে এলেন একেবারে একা। তাকে না বলে তাঁর বেয়াই কাশীতে লিখে দিলেন এক চিঠি তাঁর এক ভাইপোকে, যেন শ্যাম ঠাকুরের একটু দেখাশোনা করে। ছেলেটির নাম সুধেন্দু। কোত্থেকে যে কি হয়, শ্যাম ঠাকুর প্রায়ই বলতেন আমাকে একটি কথা, ভাই মিথ্যেই আমরা ভেবে মরি, যা করার তিনিই করেন, আমরা শুধু হাঁকুপাঁকু করে কষ্ট পাই। এই দেখো না সুধেন্দু, কোত্থেকে ও এলো বলতো, আর কেনই বা আমাদের জন্য এত করলো? সে কি সোজা করা ভাই? আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব ব্যবস্থাই সে করে দিল না চাইতে। অথচ আমরা কতই না ভাবতাম কি হবে কাশীতে, যেখানে আত্মীয় স্বজন তো দূরে থাকুক, একটি চেনা মুখ পর্যন্ত খুঁজে পাওয়া ভার। অসিত একটু থেমে বলল, সুধেন্দু সত্যিই ওদের কি যে সেবাটা করত দিনের পর দিন। শুধু ফাই ফরমাস খাটা নয়, কাশীর নানা বর্ধিষ্ণু পরিবারে সে শ্যাম ঠাকুরের নাম গুণগান করে নানান উপলক্ষে তাঁর নিমন্ত্রণ জুটিয়ে দিত। তার একটা মস্ত সুবিধে হয়ে গিয়েছিল, কারণ সে মস্ত পালোয়ান ছিল। নানা প্রদর্শনীতে দেহবলের এ ও তা নানান প্রতিযোগিতায় সে প্রায়ই হতো ফার্স্ট, সর্বত্রই তার আদর, পপুলার যাকে বলে। কাজেই নবীন হয়েও সে হয়ে দাঁড়ালো প্রবীণের পৃষ্ঠপোষক। ফলে শ্যাম ঠাকুরের জুটে যেত পেলা, খুব বেশি না হলেও চলে যেত। কিন্তু সংসার অচল না হওয়া সত্ত্বেও কমলা দেবী কাশীতে প্রথম দিকে প্রায়ই মনমরা হয়ে থাকতেন। গ্রামে ছিলেন তিনি স্বামীর ভিটে, চারদিক খোলা, আলো হাওয়া, গাছে গাছে ভোর থেকে পাখি ডাকে। তাছাড়া নিজের একটু ক্ষেত খামারও ছিল। কিন্তু কাশীর ভাড়া বাড়ির ঘুপচি ঘরে এসে তিনি স্বস্তি পেতেন না। বিশেষ করে মন কেমন করত তার মেয়ে অন্নপূর্ণার জন্যে। একদিন তিনি নিজেই গুরুদেবকে লিখলেন। উত্তর এলো, মেয়ে আসতে চায় তো আসুক না কিছুদিনের জন্য।
শ্যাম ঠাকুর মাথা চুলকে বললেন, কিন্তু এই ঘুপচিতে তাছাড়া যা পাই তাতে দুজনের টায়ে টায়ে চলে যায়। মেয়ে এলে কমলা দেবী নাছোড় বান্দা, কি করেন? বিপদে পড়ে শ্যাম ঠাকুর লিখলেন গুরুদেবকে, আকাশবৃত্তি তো নিয়েছি আমি একাই গুরুদেব, কমলাকে কেন মিথ্যে কষ্ট দেওয়া, ওকে ফেরত পাঠিয়ে দিই গ্রামে। গুরুদেব লিখলেন, একলা মানুষের চলে যায় একরকম করে, নির্ভর দীক্ষারও ক্রম আছে, তাই তোমাদের দুজনকে কাশি পাঠানো, তিনজন হলে আরও ভালো হতো। শ্যাম ঠাকুর মহাভাবনায় পড়ে লিখলেন, অন্নপূর্ণাকে হয়তো তাঁরা পাঠাতে পারেন, কিন্তু যদি দিন না চলে? গুরুদেবের জবাব এলো পাট পাট, তাহলে ঠাকুরের নামে আর একটা কলঙ্ক বাড়বে বই তো নয়, বোঝার ওপর শাকের আঁটি সইবে। কমলা দেবী ভর্ৎসনা করলেন স্বামীকে, কি লেখো সব যাতা গুরুদেবকে? শ্যাম ঠাকুর অনুতপ্ত হয়ে লিখলেন, সে কি কথা গুরুদেব, ঠাকুরের কলঙ্ক, তাঁর কৃপা যে কত বারবারই দেখিনি কি? কিন্তু হাতে যে একেবারে টাকা নেই, মেয়েকে আনাই কি করে? এ চিঠির উত্তর এলো, দিন দুনিয়ায় কে কাকে আনায় বা পাঠায় শ্যামলাল, শুধু একজন ছাড়া। শ্যাম ঠাকুর এ চিঠির মানে বুঝলেও ঠিক অর্থ পরিগ্রহ করতে পারলেন না। গুরুদেবের মতলবটা কি, কেবল ভাবেন আর ভাবেন। হবিতহ এই সময়ে কমলা দেবীকে তাঁর বেয়ান চিঠি লিখলেন যে অন্নপূর্ণা গর্ভবতী, যদি মেয়েকে নিয়ে যেতে চান তবে বেলা থাকতে থাকতে নিয়ে যাওয়াই ভালো। শ্যাম ঠাকুর তো মাথায় হাত দিয়ে পড়লেন, হাতে পুঁজি মাত্র পাঁচটি টাকা, ঘুম হলো না সারা রাত। পরদিন সকালে মানি অর্ডারে দুশো টাকা এসে হাজির। শ্যাম ঠাকুরের গ্রামের এক ভক্ত লিখল, মা আপনার কাছে দীক্ষা নিয়েছিলেন, নিশ্চয়ই মনে আছে। তিনি সম্প্রতি বুকের ব্যথায় শয্যাশায়ী। আমাকে বললেন কেঁদে যে তিনি আপনার কাশীবাসের বিরোধী ছিলেন, সেই পাপেই তাঁর এ দশা। তিনি আপনাকে দুশো টাকা প্রণামী পাঠাচ্ছেন আপনার জন্মদিন উপলক্ষে, আশীর্বাদ করবেন মা যেন সেরে ওঠেন। শ্যাম ঠাকুর অনুতপ্তা শিষ্যাকে আশীর্বাদ পাঠিয়ে দিলেন। দিন দশেক বাদে চিঠি এলো, মা আপনার আশীর্বাদে সম্পূর্ণ সেরে উঠেছেন, একেবারে যাকে বলে মিরাকুলাস কিওর। আমাদের কৃতজ্ঞতা ও প্রণাম। যদি কিছু দরকার থাকে জানাবেন। শ্যাম ঠাকুর ফের আশীর্বাদ পাঠিয়ে লিখলেন, না, ঠাকুর রয়েছেন, দরকার আবার কি? মেয়েকে আনানোর কথা মন থেকে মুছে ফেলে দিলেন তিনি।
দু চার দিন বাদে হঠাৎ এই বর্ষীয়সী শিষ্যাটি লিখলেন, ঠাকুর, আপনার জন্মদিনে চরণ দর্শনে যাওয়ার সাধ হয়েছে, অন্নপূর্ণাও ধরেছে। আপনার বেয়ান আমার সঙ্গে তাকে পাঠাতে রাজি হয়েছেন। এখন যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা চলে আসি। শ্যাম ঠাকুরের চোখ উঠল ছলছল করে। তিনি লিখলেন গুরুদেবকে, না গুরুদেব, ঠাকুরের কলঙ্কের বোঝা বাড়তে পেল না। এই যাত্রাও তিনি রাখতেই চাইলেন, মারতে না। কিন্তু বলুন তো, এ কি যোগাযোগ? গুরুদেব লিখলেন, এ ঠাকুরের ইচ্ছাই ঘটেছে, কারণ তুমি অন্নপূর্ণাকে নিজে যেচে গিয়ে আনতে চাওনি, ঠাকুরের ওপরেই ছেড়ে দিয়েছিলে। এই শিষ্যাটির অবস্থা ছিল ভালো। দুদিন বাদে অন্নপূর্ণাকে নিয়ে ওদের ঘরের মোটরেই মা ও ছেলে এসে হাজির হলেন শ্যাম ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন আগে। কিন্তু যে যত ওঠে তার পরীক্ষাও হয় তেমনি সঙ্গীন। ঘটল ফের এক দুর্দৈব। কাশিতে এসেই অন্নপূর্ণা ধরল গঙ্গা স্নান করতে যাবে। আসন্ন প্রসবা মেয়েকে গঙ্গা স্নানে পাঠাতে শ্যাম ঠাকুরের মন চাইল না, কিন্তু অন্নপূর্ণা ধরে পড়ল। গঙ্গা স্নানে কখনো অমঙ্গল হতে পারে? শ্যাম ঠাকুর লজ্জিত হয়ে বললেন, খুব শিক্ষা দিলি মা, কিন্তু দাঁড়া তাহলে, আগে ওদের মোটরটা চেয়ে পাঠাই। অন্নপূর্ণা বলল, গঙ্গা তো কাছেই বাবা। শ্যাম ঠাকুর বললেন, না না, পথে বড় ভিড়, যদি ধাক্কাধাক্কি লাগে কাজ কি? শিষ্যকে বলে পাঠাতেই সে তৎক্ষণাৎ মোটর পাঠিয়ে দিল। এই প্রথম তিনি কারুর কাছে কিছু চাইলেন নিজে থেকে, না চাইলেই ভালো ছিল। হলো কি, পথে মোটরের ধাক্কা লাগলো এক এক্কা গাড়ির সাথে। অন্নপূর্ণার তলপেটে বাজল চোট। গঙ্গা স্নানে যাওয়া হলো না, ফিরে এসেই কেবল বমি। ডাক্তারের মুখ গম্ভীর। শ্যাম ঠাকুর গুরুদেবকে লিখলেন সব কথা। গুরুদেব লিখলেন, মোটর চাইলে কেন? ব্রত ভঙ্গ করলে কর্মফল কিছুটা অন্তত ভুগতেই হবে, তবে ভবিষ্যতে আর যেন এরকম না হয়। আর একটা কথা, এখনও এত উদ্বেগ কেন? যে এখনও আমার আমার করে সে পরম নির্ভরের পরীক্ষায় পাশ হবে কেমন করে? ডাক্তারের চিকিৎসায় দিন পনেরো বাদে মেয়ে খানিকটা সেরে উঠল, কিন্তু তার দুশো টাকার একটি টাকাও রইল না। তার উপর এ পনেরো দিনের পর তার নিজের হলো নিউমোনিয়া। মাসখানেক বাদে সেরে উঠলেন বটে, কিন্তু তখন এমন অবস্থা যে দিন চলা ভার হয়ে উঠল। এরকম বিপন্ন তিনি কখনো হননি। এদিকে আসন্ন প্রসবা মেয়ে, ওদিকে ডাক্তারের আদেশ, মাসখানেক পুরো বিশ্রাম না নিলে তাকে ফের শয্যাশায়ী হতে হবে।
সুধেন্দুও ভেবে সারা, ঠাকুর পাঠ না করলে প্যালা পাবেনই বা কেমন করে। সে এখান ওখান থেকে কিছু কিছু প্রণামী জুটিয়ে দিত, তাতে কোনো মতে সংসার খরচটা সামলানো যেত বটে, কিন্তু বাড়ি ভাড়ার কি হবে? সংসারী মানুষ ধার করতে পারে, কিন্তু এ যে বিচিত্র অবস্থা, না গৃহী না সন্ন্যাসী, কাউকে মুখ ফুটে অভাবের কথা জানানোরও উপায় নেই। এদিকে বাড়িওয়ালার তাগাদা বেড়েই চলে। তারা দু ভাই দারুণ বেনে, মাস পয়লাই হাজির হবে ভাড়া আদায় করতে, কিন্তু এ যাত্রা দেখতে দেখতে দেড় মাস ভাড়া বাকি। ওরা একদিন সকালে এসেই কর্কশ কণ্ঠে বলে গেল, সাধু ফাধু বুঝি না মশাই, শেষ কথা, আর পনেরো দিনের মধ্যে দু মাসের ভাড়া চুকিয়ে দিতে পারেন তো ভালো, নইলে বাড়ি ছেড়ে দিতে হবে, যাকে বলে আলটিমেটাম। মেয়ে অসুস্থ, তার উপরে নমাস গর্ভবতী, ট্রেনে করেও এখন আর গ্রামে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় না। উপায়? শ্যামলাল গুরুদেবকে লিখলেন। উত্তর এলো, ফের পথ খোঁজা, দিশা না জেনে। ঠাকুরের ওপর যে সব ছেড়ে দিয়েছে সে কি স্বধর্মে নিরুপায় নয়? অসিত থেমে বারবারার দিকে চেয়ে বলল, তারপর যা ঘটল সে এমনই আশ্চর্য যে বলতে ভয় পাচ্ছি, পাছে ভাবো আজগুবি। কিন্তু শুরু যখন করেছি তখন সারা করাই চাই, তাই শোনো। আমি ঠিক এই সময়ই কাশীতে দিনের পর দিন শ্যাম ঠাকুরের ওখানে কাটাচ্ছি। তিনিও দিনের পর দিন কেবলই ঠাকুরের কথাই বলে চলেছেন। নিজের ভাবনা চিন্তার কথা আমাকে ঘুণাক্ষরেও জানাননি, অভাবের কথা তো নয়ই। কাশীতে তাঁর গৃহস্থালির ব্যবস্থা বা অব্যবস্থার কথা আমি জানতে পেরেছিলাম পরে। তাই আমি পরমানন্দেই দিন কাটাচ্ছি এই সদানন্দ মুক্ত পুরুষটির সঙ্গে। এমন সময় হঠাৎ আমার এক সাবেক কালের বন্ধু এলাহাবাদ থেকে এসে হাজির হলো। আমি কাশীতে আছি সেই শুনে। নাছোড় বান্দা, এলাহাবাদ যেতেই হবে, তাঁর বন্ধু বান্ধব বিষম ধরেছে। ইচ্ছা অনিচ্ছার দোটানায় পড়ে শেষে গেলাম তাঁর সঙ্গে। কিন্তু এলাহাবাদে দু তিন দিন নানা ফ্যাশনেবল আসরে গান গাইতে গাইতে মনে গ্লানি ছেয়ে এলো। এ কোথায় এলাম, যেখানে কেবল পার্টি আর পার্টি, ফুলের মালা আর সুবসনা শিক্ষিতাদের ভিড়। শুধু কি তাই, বাধ্য হয়ে বন্ধু বান্ধবীর সঙ্গে কথা কইতে হতো সায়েন্সের, শিল্পের, সিনেমার, বিলিতি নানা মনীষীর ভাবধারার। সে কি সোজা কালচার্ড কথালাপ? কিন্তু কি করি, দশচক্রে পড়ে ফের সেই দারুণ আবর্তেই পড়ে গেলাম যা থেকে অতি কষ্টে উঠেছিলাম সৎসঙ্গের শ্যামল কূলে।
কেবলই মনে হতে থাকে শ্যাম ঠাকুরের একটি কথা, ভাইরে, অনিত্য বড় সহজ পুরুষ নন। নিত্যের ছদ্মবেশ ধরে যখন আসেন তখন সাধ্য কি তাঁর নিজ মূর্তি আন্দাজ করবে? সাধে কি ঠাকুর বলেছেন গীতায় যে তাঁর গুণময়ী মায়াকে মায়া বলে চিনতে পারে কেবল সে, যে চিনেছে মায়েশকে। সত্যিই দেখলাম তাই। সব বুঝেও তবু কোথায় যেন একটু ভালো লাগে। অহমিকা গোঁফে চাড়া দেয় ফুলের মালা পেয়ে। নইলে কি আর কেউ ড্রয়িং রুমে ফিরি করে বেড়ায় বৈরাগ্যের বেহাগ, ভক্তির ভূপালি? কিন্তু এই সূত্রে যেন আরও বুঝতে পারলাম, শিখলাম বলাই ভালো, যে ভাব ভক্তির আবেশ সাধু সঙ্গের অপেক্ষা রাখে। অনুকূল আবহে সেই উজিয়ে ওঠে বটে, কিন্তু হইচইয়ের আঁধিতে তার মূল ধরে টানাটানি। কিন্তু ভগবানের কৃপা তবু কাজ করে। দু চার দিন বাদেই অনিত্য দেখা দিল নিজ মূর্তিতে। টের পেলাম মুক্তি মেলে না কালচার্ড কথালাপে, হাততালি কুড়িয়ে সভা সমিতিতে নিখুঁত গান গেয়ে। এক কথায় অতিষ্ঠ হয়ে উঠলাম বিবেকের বকুনিতে। পালাতেই হবে, কিন্তু বুহের মধ্যে ঢোকা সহজ হলেও তা থেকে বার হওয়া দায়। কি করি ভাবনায় পড়ে গেলাম। এমন সময় ঘটল যাকে আমি চিনেছি ঠাকুরের কৃপা বলে। যদিও আমার বুদ্ধিমান বন্ধুরা বলবেন মরুক গে। শোনো, চার পাঁচ দিন বাদে এলাহাবাদে বন্ধুর সুন্দর নিলয়ে আমার জন্মদিনে খুব এক পার্টি হলো। ফের সেই ফুলের মালা, অভিনন্দন পাঠ, কালচার্ড কথালাপ, বিজ্ঞান, সিনেমা, শিল্পের জয়ধ্বনি। রাত্রে মনে ছেয়ে এলো গভীর অবসাদ। কোথা থেকে কোথায় এসেছি? শ্যাম ঠাকুরের প্রিয় ভাগবতী শ্লোক মনে পড়ে গেল, আয়ুষাং যদ সদ্ব্যয়, পরমায়ুর বাজে খরচে দেউলে হওয়া। স্বপ্নে দেখি কি এক উজ্জ্বল কান্তি পুরুষ আমাকে বলছেন, এখনো মায়ার মোহ, কাল ভোরে উঠেই কাশী রওনা হও, বলেই অন্তর্ধান। কি জানি কেন মনে হলো ইনি আনন্দগিরি। সে কি সৌম্য মূর্তি, সাদা দাড়ি, পাকা চুল, কাঁচা সোনার মতো রং। ভোর তখন চারটে। এখানে এই অংশটা পড়তে পড়তে একটু বলি যে যারা আমরা শ্রী গুরুদেবের কৃপায় একটুখানি হলেও ভগবত পথে রয়েছি, তো তারা কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। তাদের কাছে এই পার্টি, সাজগোজ, লোকজনের আনাগোনা, সবার সাথে কথা বলা, বাহবা পাওয়া বা এই ধরনের আলাপ আলোচনা কখনোই ভালো লাগে না। কিন্তু সামাজিক বিধি নিয়মের মধ্যে আমরা থাকি, তাই কখনো কখনো এগুলোতে আমাদের অনিচ্ছা সত্ত্বেও যেতে হয়, কিন্তু কোথাও আমরা সেটা খুব আনন্দ করে নিতে পারি তা কিন্তু না। কোথাও যেন একটা কষ্ট ভেতরে, বাইরে হাসি থাকে কিন্তু ভেতরে কষ্ট থাকে। আর ভগবত কথা বললে, সৎসঙ্গে থাকলে মনটা যেন সব সময় আনন্দে আলোতে ভরে থাকে। যাক, চলে যাই পরের অংশে। তিনি লিখছেন, স্থির করলাম আর না, সময় এসেছে, এবার এখন বাঁধন কাটতে হবে। কাউকে কিছু না বলে ঘণ্টাখানেক বাদে বেরিয়ে রাস্তা থেকেই নিজেই ট্যাক্সি ডেকে এনে হলাম উধাও। চলো কাশী। সর্বতোভাবে ঘুমন্ত বন্ধুর নামে শুধু একটি চিঠি রেখে গেলাম, যা মনে করে করুক, আমাকে এরা আর ডাকবে না কোনোদিন, বলবে চাষা। ভালোই তো, সাপে বর। কি হবে আমাদের এমন সব কালচার্ড বন্ধুদের নিয়ে, যাদের কাছে মনের অন্তঃপুরের কথা বলতে পারি না, শুধু ঠুনকো ঠুংরি গজল গেয়ে হাততালি কুড়োনো। তাছাড়া বারবারই মনে হতে থাকে এই একটা কথা, যার ডাকে শ্যাম ঠাকুর পৈতৃক ভিটে ছাড়লেন, তাঁর ডাক আমার কাছেও হয়তো এইভাবেই আসবে, ছাড়িয়ে নেবে আমাকে বাসনা বন্ধন থেকে, পপুলার হবার লোভ থেকে, ত্যাগী না হয়ে ভক্ত সাজবার বিড়ম্বনা থেকে। এমনি করেই তো বাঁধন খসে। তবে যখন ঠাকুর টানেন তখন লাগে বই কি, হোক না সে টান মুক্তির দিকে। এইসব উথাল পাথাল ভাবতে ভাবতে মোটরে পৌঁছলাম কাশী। শ্যাম ঠাকুরের ওখানে যখন পৌঁছলাম তখন বেলা বারোটা। দেখি কি তিনি ঠায় রোয়াকে দাঁড়িয়ে, আর তাঁর বাড়ির সামনেই রাস্তায় দাঁড়িয়ে সুধেন্দু দুর্দান্ত ঝগড়া করছে দুটি ভুঁড়িওয়ালা বাবুর সঙ্গে। তাঁরা বলছেন, দেবই ওকে ঘাড় ধরে বের করে। আর সুধেন্দু বলছে আস্তিন গুটিয়ে বিশুদ্ধ কাশীর বাংলায়, চালাও না, সুধেন্দুর জান থাকতে বাড়ো না, আও দেখি একবার মরদের মুরদ। আমি মোটরে হর্ন দিয়ে নামতেই ওরা চমকে ফিরে দাঁড়ালো। আমি সুধেন্দুর কাঁধে দিলাসা দিয়ে বললাম, ঠান্ডা হয়ে বলো তো ভাই, ব্যাপারখানা কি? সুধেন্দু তাচ্ছিল্যের সুরে বলল, কি আবার, বাড়ি ভাড়া বাকি পড়েছে দু মাস, জানোয়ার, জানে ওরা দিদির কি অবস্থা। বলেই ফের রুখে উঠে ওদের দিকে তাকিয়ে বলল, বাড়ি ভাড়া ঠাকুর কবে বাকি রেখেছেন শুনি? যা যা উল্লুক, এ কি মগের মুল্লুক নাকি যে ঘাড় ধরে বিদায় করবি? আও না, চালাও। বাবু দুটি ভয় পেয়ে দুপা পিছিয়ে বলল, বেআইনি, মারবেন নাকি?
সুধেন্দু বলল, আলবাত মারেঙ্গা, বাড়ি ভাড়া বাকি তো নালিশ করগে যা, আইন আছে নাকি বাড়ি ভাড়া না পেলে ঘাড় ধরে তাড়াবি? আমি সুধেন্দুর পিঠে চাপড়ে বললাম, একটু ধীরে সুস্থে ভাই। বলেই বাবু দুটির পানে চেয়ে বললাম, কত টাকা পাওনা আপনাদের? শ্যাম ঠাকুর এতক্ষণ নিরুদ্বিগ্ন মুখে রোয়াকে দাঁড়িয়েছিলেন, শুধু দুটি ঠোঁট নড়ছিল, জপ করছিলেন। এই সময় রাস্তায় নেমে আমাকে বললেন, তুমি ব্যস্ত হয়েও না ভাই, আমরা পোঁটলা পুঁটলি বেঁধে যাচ্ছিলাম ধর্মশালায়। এমন সময় অন্নপূর্ণার ব্যথা উঠল। ওদের বললাম দুদিন সবুর করতে। বলতেই বাবু দুটি মুখ ভেঙচে বিশ্রী একটা গালি দিল। আর যাবে কোথা? সুধেন্দু লাফিয়ে উঠে ওদের দুজনের দুটি টেকো মাথা দুহাতে ধরে দমাস করে ঠুকে দিল। চিৎকার করে পুলিশ পুলিশ, খুন খুন করতে করতে ওরা দে দৌড়। এ অবস্থায় পুলিশের ফ্যাসাদে পড়া ঠিক নয়, এই ভেবে আমি তৎক্ষণাৎ মোটরে ওদের পিছু নিলাম। মিনিট খানেক বাদে ওদের ধরে ফেললাম। ওরা তখনও হাঁপাতে হাঁপাতে ছুটেছে ভুঁড়ি দুলিয়ে। মোটর একটা মোড়ে দাঁড় করিয়ে হেঁকে বললাম, শুনুন ও মশাই, একটা কথা, পুলিশ ডাকবেন না। ওরা আমাকে মোটর থেকে নামতে দেখে দাঁড়ালো। আমি এগিয়ে গিয়ে শান্ত কণ্ঠে বললাম, শুনুন, পুলিশ ডেকে আপনাদের কি লাভ হবে? ভাড়া তো তাতে আদায় হবে না। ওরা আমার মোটর দেখে একটু থতমত খেয়ে গেল। ওদের মুখের সাদৃশ্য দেখে মনে হলো দু ভাই, ভুঁড়িতে প্রায় যমজ। এ বলে আমায় দেখ, ও বলে আমাকে। তবু ওরই মধ্যে ঈষৎ বৃহত্তর ভুঁড়ি যার, তিনি বললেন সমীহ করে, কিন্তু কি করি বলুন মশাই, বাড়ি ভাড়া না পেলে তো চুপ করে বসে থাকতে পারি না। আমি বললাম, সে ব্যবস্থা হবে, বলুন বাড়ি ভাড়া কত দিনের বাকি? সে বলল, দু মাসের ছেষট্টি টাকা। আমি তৎক্ষণাৎ পকেট থেকে একশো টাকার একটি নোট বের করে তার হাতে গুঁজে বললাম, এই নিন দু মাসের পুরো ভাড়া। আর যদি কথা দেন যে সাধুজিকে অন্তত আর এক মাস বিরক্ত করবেন না, তবে এ টাকা থেকে আর এক মাসের অগ্রিম রাখুন গচ্ছিত, কেবল কথা দিতে হবে। ওদের মুখের চেহারাই বদলে গেল। হাত জোড়ো করে বলল, আমরা কি করব মশাই, আমাদেরও তো বেঁচে বর্তে থাকতে হবে। দু তিনটি বাড়ি ভাড়া থেকেই আমাদের সংসার চলে। তবে আপনি যখন শ্রীমুখে বলেছেন যে উনি সাধু পুরুষ, তখন আর কি কথা, আমরা আর ওকে তাগাদা দেব না। এক মাস কেন, দু মাস থাকুন না স্বচ্ছন্দে, আমাদের কি অসাধ? তা বলি কি, আসুন না, পাশেই আমাদের বাড়ি। আর যদি কিছু মনে না করেন আমাদের ওখানেই এবেলা খেয়ে দেয়ে একটু জিরিয়ে নিন না। আহা, শ্যাম ঠাকুরের মেয়েটির কি যে অবস্থা!
আমি মনে মনে হাসলাম। দরদ জাগতে একটু সময় নিল বইকি। মুখে বললাম সুভদ্র সুরে, আমি পথে খেয়ে নিয়েছি, ভাবনা নেই, কেবল রসিদ দিন। মনে মনে ভাবলাম, হা রূপচাঁদ, কি মায়াই জানো ঠাকুর। বারবারা উদ্বিগ্ন কণ্ঠে বলল, তারপর? অসিত বলল, রসিদ নিয়ে ফিরেই ছুটলাম ডাক্তারের খোঁজে, সুধেন্দু ছুটল ধাত্রীর খোঁজে। ঘণ্টা তিনেকের মধ্যেই অন্নপূর্ণার প্রসব হয়ে গেল, কাটাকুটি করে তবে। প্রসূতি বেঁচে গেল বটে, কিন্তু শিশুটি জন্মাবার কয়েক মিনিট পরেই মারা গেল। বারবারার চোখ চিকচিক করে ওঠে। আহা! অসিত একটু চুপ করে ওর দিকে চেয়ে থাকে। বারবারা বলে, তারপর দাদা? অসিতের চমক ভাঙে, বলে, ও হ্যাঁ, তারপর আর কি, কমলা দেবীর সে কি কান্না। অন্নপূর্ণার তখনও ক্লোরোফর্মের ঘোর কাটেনি, কিন্তু কমলা দেবী আমার সামনে এসেই শ্যাম ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে হু হু করে কাঁদতে লাগলেন। শ্যাম ঠাকুর তাঁর মাথায় হাত রেখে শান্ত কণ্ঠে বললেন, যিনি দিয়েছিলেন তিনিই ফিরিয়ে নিয়ে গেলেন, এতে বলবার কি আছে বলো? এই সময় ধাত্রী ডাক দিল, কমলা দেবী চলে গেলেন। অন্নপূর্ণা জেগেছে, কিন্তু শ্যাম ঠাকুরের মুখে বিষণ্ণতার ছায়াও নেই। হাসি মুখেই বললেন, দেখলে তো ভাই, নাকি এখনও প্রমাণ চাই যে ঠাকুরটি আমার আর যাই করুন না কেন কথার খেলাপ করেন না, মারতে মারতেও রাখেন। তার মুখে হাসি দেখে আমারও মন ভালো হয়ে গেল। আমি বললাম হেসে ঈষৎ দুষ্টুমির সুরেই, এর নাম কি ঠাকুরের রাখা দাদা না অ্যাক্সিডেন্ট? ধরুন যদি আমি না আসতাম হঠাৎ। শ্যাম ঠাকুর চোখ মিটমিটিয়ে হেসে বললেন, এসেছিলে কি ভাই সাধে? গরজ বড় বালাই। স্বপ্নে কে দিল ধাক্কা ভোরে উঠেই কাশিতে যেতে বলে? আমার গায়ে কাঁটা দিল। তবে তিনি সত্যিই আর কে হতে পারে ভাই? তিনি আমাকেও বলে গেলেন সব স্বপ্নে। বলেই ফের তার খোলা হাসি হেসে বললেন, খানায় ফেলতেও যিনি, টেনে তুলতেও তিনি। বলতে না বলতে তার কণ্ঠের সুর গাঢ় হয়ে এলো, মুখে হাসি, চোখে জল। বললেন, গাও না ভাই তোমার সেই গুরুবন্দনাটি, যেটি প্রথম শুনি তোমার মুখে সেই হিন্দু মহাসভায়। আহা কি গান মীরার! বলে হাত জোড়ো করে চোখ বুজে গান ধরে দিলেন, আমারই শেখানো গান। হরি মিলন সে কঠিন হ্যায় মীরা আপনা সদ্গুরু পানা, হরি করুণা সে খুলে जो নয়না তো ম্যায় গুরু পেহচানা। গাইতে গাইতে দুগাল বেয়ে দরদর করে ঝরতে থাকে অবিরল অশ্রুধারা। উচ্ছ্বসিত কণ্ঠে বেজে ওঠে সে কি অপরূপ সুর। রাস্তায় ভিড় জমে যায়। আমিও ধরে দিলাম গান তার সঙ্গে। मैं अनाथ গুরুনাথ হামারো, গুরু মেরো সঙ্গ সহায়, হরি মিলায়ো গুরু মুঝে, গুরু হরি কি শরণ লাগাই।
বারবারার চোখে জল ভরে এলো। চোখ মুছে তপতির দিকে চেয়ে বলল, এ লাইনগুলির মানে বুঝিয়ে দিতে দাদা ভুলে গেলেন। তপতি হেসে বলে, দাদা এমনই ভুলো, এর মানে হলো হরিমিলনের চেয়েও কঠিন সদ্গুরু মিলন। গুরু চেনে সেই হরির কৃপায় খুলেছে যার নয়ন। গুরু হয়ে নাথ অনাথা মীরারে করে আশ্রয় দান, হরি এনে দিল গুরু পায়ে, গুরু দিল হরি সন্ধান। খানিক পরে বারবারা মুখ তুলে অসিতের দিকে তাকালো। গল্পটা কি এখানেই শেষ? অসিত বলল, না, শ্যাম ঠাকুরের বিচিত্র জীবনে আরও অনেক কিছু ঘটেছিল, কিন্তু সে গল্প আরেক দিন করব। রাত বারোটা, ক্যাফে ওরা বন্ধ করছে। তিনজনেই উঠে দাঁড়ায়। বারবারা হঠাৎ বলে, কেবল একটা কথা বলবো দাদা, যদি রাগ না করেন। অসিত আশ্চর্য হয়ে বলল, রাগ? বারবারা একটু ভেবে বলে, বলেই ফেলি। আপনার কাহিনী আমি অবিশ্বাস করিনি দাদা, সত্যি বলছি। কেবল কি জানেন, আমি যদি কোনোদিন গুরুবরণ করি তবে করব তিনি বিপদে আপদে এভাবে রক্ষা করতে পারেন বলে নয়, ওই যে মীরা বললেন তিনি ভগবানের সন্ধান দিতে পারেন, সেই জন্যেই করব। তপতি বলল হেসে, বিপদে আপদে রক্ষা পেতে যারা গুরুবরণ করে তাদের গুরুবরণই যে হয়নি ভাই। তবে এও ঠিক যে ভগবানের শক্তি, আশীর্বাদ, করুণা গুরুর মধ্যে দিয়ে সক্রিয় হতে পারে, তবে কেমন করে এ হয় সে কথা তুমি এখনও বুঝতে পারবে না হয়তো। এসব ব্যাপারে না ঠেকলে শেখা যায় না। বারবারা বলল, কল্পনায় খানিকটা হয়তো বুঝি দিদি, কিন্তু সে কথা যাক, আমার শেষ একটি জিজ্ঞাসা আছে। গুরুবরণ হলে কি ভগবানের সন্ধান পাওয়া সত্যিই একটু সহজ হয়? অসিতই উত্তর দিল এ প্রশ্নের, হয়, কেবল। বারবারা সপ্রসন্ন নেত্রে তাকায়, কেবল? অসিত বলে, মীরা ওই গানেই তো বলে দিয়েছেন পরিষ্কার করে, গুরু সদ্গুরু হওয়া চাই, বদগুরু হলেই ভরা ডুবি। বারবারা বিস্মিত নেত্রে তপতির দিকে তাকিয়ে বলে, বদগুরু কি বস্তু দিদি? তপতি হেসে বলে, আমি শুধু সদ্গুরুই জানি ভাই, পুঁজি কম, দাদার দুরকমই দেখা আছে। কি অপূর্ব ছিল শ্যাম ঠাকুরের জীবনী। আজ এই পর্যন্তই। শুধু পড়া বা শোনা নয়, মননও যেন হয় আমাদের, এই প্রার্থনাই করি শ্রী গুরুদেবের শ্রীচরণে। মনন করতে করতেই তো এক সময় দপ করে দীপ জ্বলে উঠবে, যেমন পাথরে পাথরে ঘষা লেগে আগুন জ্বলে ওঠে, তেমনি তাকে স্মরণ মনন করতে করতে টুক করে এক সময় তিনিই সেই দীপটি জ্বালিয়ে দেন যেন। এই প্রার্থনাই রইল তাঁর শ্রীচরণে। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।